এখন প্রায় সবার মুখে শোনা যায় হাঁটু ব্যথা, কোমর ব্যথা যন্ত্রণায় তারা ছটফট করতে থাকে। অনেক সময় দেখা যায় খাওয়া দাওয়ার অনিয়মের কারণে, ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ডি এর ঘাটতির কারণে হাঁটুর হাড় ক্ষয়ে যায়, বা তাছাড়াও অনেকের বাতের ব্যথা, বয়স্কজনিত কারণেও হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এমনকি জয়েন্টের ব্যথা হয়। এই ব্যথার থেকে আমরা বাঁচার জন্য অনেক ধরনের ওষুধ খেয়ে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই ঘরোয়া উপায়েই কিন্তু একটা দুটো জিনিস যদি আমরা অ্যাপ্লাই করি, দেখা যায় ব্যথার থেকে আরাম পাবো, সেই সঙ্গে আমাদের কিন্তু কোনো রকম ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। খুব সহজেই ব্যথার থেকে আরাম পাওয়ার জন্য অসাধারণ একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ দেশলাই কাঠি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও যে দেশলাই কাঠির সাহায্যে আমাদের জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, এমনকি হাঁটু কোমরের ব্যথা দূর হবে। কিভাবে চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা। এখানে আমি যে আদাটা নিয়েছি সেটা শুকনো আদা, কারণ যে জিনিসটা তৈরি করব এই শুকনো আদা দিয়ে তৈরি করলে অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। আর শুকনো আদা যদি আপনাদের না থাকে তাহলে আপনারা কাঁচা আদাই ব্যবহার করতে পারেন। এই আদাটাকে আমাদের খুব ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে বা থেতো করে নিতে হবে। এখানে আমি শিলনোড়ার সাহায্যে বা আপনারা হামালদিস্তার সাহায্যেও আদাটাকে ভালো করে থেতো করে নিতে পারেন বা গুঁড়ো করে নিতে পারেন। আর যদি আপনাদের কাঁচা আদা হয় তাহলে আপনারা আদাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। এবার কি করব, আদাটাকে তো আমি দেখুন এইভাবে গুঁড়ো করে নিলাম। একটি পাত্রের মধ্যে আদাটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে কিভাবে ব্যবহার করব আর কি কি মেশাবো যাতে আমাদের ব্যথা খুব সহজেই দূর হয়। এখানে একটি পাত্র আমি দেখুন নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিলাম দেশলাই কাঠি। দেশলাই কাঠির মধ্যে এমন কিছু উপকরণ থাকে যেটা ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে। দেশলাই কাঠির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস। হ্যাঁ, ফসফরাস দেশলাই কাঠিতেই কিন্তু বারুদে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেটা আমাদের ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে বন্ধুরা। সেই সঙ্গে এখানে আমি দেখুন দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ তেল, সর্ষের তেল দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু তিলের তেলও ব্যবহার করতে পারেন বন্ধুরা।
যে আদাটা আমি এখানে থেতো করে রেখেছিলাম সেই আদাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের মিশিয়ে নিতে লাগবে। কিছুটা পরিমাণ হলুদ আমি এখানে দিয়ে দিলাম। যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণ কিন্তু ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে। এমনকি দেশলাই কাঠিতে যে ফসফরাস থাকে, আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন, সেটা ব্যথা কমানোর জন্য ভীষণ উপকারী। এবার আমি এটাকে গ্যাসের ওপর দিয়ে খুব ভালো করে একটু গরম করে নেব। এইভাবে আমাদের খুব ভালো করে গরম করতে হবে। তারপর যখন খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে, মানে ধোঁয়া উঠতে শুরু করবে, তখন এটাকে আমরা গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এটা আমরা এক বছর রেখে দিলেও তেল তৈরি করে এটা কিন্তু সহজে নষ্ট হবে না। কিভাবে এটাকে আমরা ব্যবহার করব, আর ব্যবহার করার আগে আরও একটি জিনিস কিন্তু আমাদের এখানে দিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কর্পূর, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে সামান্য পরিমাণ কর্পূর দিয়ে দিলাম। কর্পূরও কিন্তু ব্যথা কমাতে সাহায্য করে বন্ধুরা। কর্পূর দিয়েও তেলটাকে খুব ভালো করে দেখুন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তেলটা আমার পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। যখন ব্যবহার করব অবশ্যই হালকা উষ্ণ গরম করে নেব, ঠান্ডা করে কিন্তু ব্যবহার করলে হবে না। উষ্ণ গরম অবস্থাতেই আমাদের এটাকে ব্যবহার করতে হবে। যেখানেই ব্যথা ধরুন এইভাবে তেলটা দিয়ে খুব ভালো করে আমাদের মালিশ করতে হবে। এইভাবে তেলটা দিয়ে নিন, দিয়ে আপনারা 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত খুব ভালো করে একটু মালিশ করুন। এইভাবে মালিশ করলে দেখবেন রক্ত চলাচল ভালো হবে, এমনকি নার্ভ সচল থাকবে, ব্যথা কমাতেও সাহায্য করবে। অনেক সময় আমরা মহিলারা হিলতোলা জুতো পরি, গোড়ালিতে ব্যথা করে, সেক্ষেত্রেও এই তেলটা অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।